আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ 16ই নভেম্বর 2025। আজকে আমার বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে তার থেকে যে আকাঙ্ক্ষা ছিল আমাদের সংস্কার, বিচার, ভারতীয় আগ্রাসন আধিপত্য নির্মূল, পাশাপাশি রাষ্ট্রের সামরিক শক্তিকে শক্তিশালী করা এবং রাষ্ট্রের অর্থনীতি শক্তিশালী করা। বিশেষ করে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছিল বাংলাদেশের সামরিক শক্তিকে শক্তিশালী করা এবং ভারতীয় আগ্রাসন আধিপত্য নির্মূল করা এবং সংস্কার এবং বিচার। অন্তর্বর্তীকালীন সরকারের যে বর্তমানে তাদের উপদেষ্টাগুলো রয়েছে, তারা বিপদগামী উপদেষ্টা, তারা দুর্নীতির সাথে জড়িত এবং প্রত্যেক উপদেষ্টাই সেফ হাউস খুঁজছে বা সেফ এক্সিট খুঁজছে এবং উপদেষ্টাদেরকে বিশেষ একটা দল লোভ দেখিয়েছে যে তাদেরকে ক্ষমতা দেবে এবং সেই লোভে উপদেষ্টাদের একটা বড় অংশ এই সংস্কার এবং বিচারের বিরুদ্ধে। তো বলতে চাচ্ছি, বাংলাদেশের অবস্থা আগামীতে সিরিয়া, লিবিয়া, ইরাক, ইয়েমেনের মতো হবে না। ইয়েমেনের তো সেনাবাহিনী অনেক স্ট্রং, ইয়েমেনের মতো হবে না। সিরিয়া, লিবিয়া, ইরাক, তারপরে আফগানিস্তানের মতো ভয়ঙ্কর হতে পারে বাংলাদেশের পরিস্থিতি। কারণ নেক্সট বাংলাদেশ। কেন? কারণ ভারতের আগ্রাসন আধিপত্যকে চুরমার করা একটি স্বনির্ভর রাষ্ট্র এবং দেশপ্রেমিক নাগরিক এবং রাষ্ট্রের প্রতিটি সেক্টরকে শক্তিশালী করে তোলা, এটা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের দাবি। কিন্তু তারা এটা করতে পারে নাই। তারা একটা জনগণের উপর অঘোষিত একটা নির্বাচন দিয়ে দিচ্ছে, যে নির্বাচনটা জনগণ চায় না। কেন? জনগণ সংস্কার চায়, বিচার চায় এবং জনগণ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। এই বাংলাদেশের এই পরিস্থিতি হওয়ার পেছনে সবচেয়ে দায়ী হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ। তাদেরকে বিশেষ রাজনৈতিক দল ক্ষমতার লোভ দেখিয়ে এবং তাদের ভিতরে কিছু কিছু উপদেষ্টা রয়েছে ব্যাপক পরিমাণে চাঁদাবাজির সাথে জড়িত। যেমন এর ভিতরে একজন হচ্ছে আসিফ নজরুল, তারপরে শারমিন, তারপরে রেজওয়ানা, সৈয়দ রেজওয়ানা, তারপরে রয়েছে আরও অনেক উপদেষ্টা যারা প্রচুর পরিমাণ দুর্নীতির সাথে জড়িত এবং বিশেষ দল, বিশেষ করে বিএনপির সাথে তাদের একটা আতাত হয়েছে।
তো এই কারণে বাংলাদেশে আগামী নির্বাচন একটি ঝুঁকিপূর্ণ নির্বাচন এবং বাংলাদেশে যদি ইসলামপন্থী দলগুলো ক্ষমতায় চলেও আসে তাহলে ভারত এটা সহ্য করবে না। ভারত চমক করে বাংলাদেশে একটা হামলা চালাবে এবং এই হামলা বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী কেউই সামলাতে পারবে না। কারণ বাংলাদেশের যে নিরাপত্তার যে চাবি থাকে ডিজিএফআইয়ের মহাপরিচালক মানে প্রধান, তিনি ভারতে দিল্লিতে মোদির আশ্রয় রয়েছে এবং বাংলাদেশের স্পর্শকাতর এবং সকল তথ্যপাত্র ভারতকে দিয়ে দিয়েছে অলরেডি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল ডিফেন্সটাকে, প্রতিরক্ষার সেক্টরটাকে নতুন করে নতুন আধুনিকভাবে সাজানো, যেটা ভারত যেন না জানতে পারে। কারণ আগের যে ডিজিএফআই প্রধানের আমলে বাংলাদেশের নিরাপত্তা ছিল, এটাকে চেঞ্জ করে সদস্যদেরকে পরিবর্তন করে সংস্কার করে নতুন সদস্য এবং আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা সুন্দর সামরিক শক্তি গড়ে তোলা উচিত ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, কিন্তু তারা এটা পারেনি। এবং এই নির্বাচন সুষ্ঠু হবেও না এবং নির্বাচনের পরে যারা ক্ষমতা আসবে তারা ব্যাপক দুর্নীতি করবে। কারণ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে দুর্নীতি 100% কমে যাবে এবং ইসলামিক রাজনৈতিক দলগুলো জামাতের পাশাপাশি চরমোনাই, খিলাফত সহ আরও যত ইসলামিক রাজনৈতিক দলগুলো তারা যদি একটা প্ল্যাটফর্ম হয়ে এবং জামাতকে নিয়ে যদি ক্ষমতায় আসে তাহলে ভালো একটা পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা। কেন নির্বাচন সুষ্ঠু হবে না? কারণ প্রশাসনের একটা বড় অংশ, পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর একটা বড় অংশ আওয়ামী লীগের ঘরোয়ানার তারা, এবং আওয়ামী লীগের বাংলাদেশে যে সন্ত্রাসী লোকগুলো রয়েছে এবং বিভিন্ন প্রশাসনের বা মন্ত্রণালয় সহ সারা দেশের সরকারি যত কর্মকর্তা রয়েছে আওয়ামী লীগের, তারা নির্বাচনের আগে একটা অঘটন ঘটাবে। তখন বাংলাদেশে একটা গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে এবং রাষ্ট্রটি একটি পরাধীন রাষ্ট্র হয়ে যেতে পারে। কেন এই কথা বলছি? ডক্টর ইউনূসের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা বা আকাঙ্ক্ষা ছিল সেটা আমরা পাইনি এবং রাষ্ট্রটাকে ওই দিকেই যাচ্ছে। উচিত ছিল ডক্টর ইউনূসের এই বাংলাদেশ নিয়ে তার ভাবার, কাজ করার, বিশেষ করে আমাদের মতো তরুণ প্রজন্মকে তার কাছে নিয়ে যাওয়ার এবং জানা উচিত কীভাবে কীভাবে করলে ভালো হয়। কারণ তার কাছে যারা আছে সবই ভারত এবং আওয়ামী লীগের এজেন্ট। কেন এই কথা বলছি? আর উপদেষ্টা পরিষদের কেউই, আসিফ নজরুল মাঠে ছিল কিন্তু ছাত্রদের পক্ষে ছিল না, হাসিনার পক্ষে ছিল, এটা কেউই জানে না।
কিন্তু উপদেষ্টা পরিষদের কেউই 24-এর গণঅভ্যুত্থানের সাথে সরাসরি জড়িত নয়। আপনি সাংস্কৃতিক উপদেষ্টা বলেন, কৃষি উপদেষ্টা বলেন, অর্থ উপদেষ্টা বলেন, যত উপদেষ্টা আছে কেউই 24-এর গণ অভ্যুত্থানের সাথে সরাসরি জড়িত না এবং গণ অভ্যুত্থানের চেতনা কেউর ভিতরে নেই। কেন নেই? একটা কারণ, তারা হাসিনার এগেনস্টে কোনো কিছু করেনি এবং তাদের কেউ হারায়ওনি। তারা এর জন্য উপদেষ্টাটা পরিষদটা হওয়ার কথা ছিল হাসিনার আমলে যারা নির্যাতিত নিপীড়িত দেশের জনগণ ছিল, আলেম ওলামা, তারপরে নির্যাতিত ব্যক্তি যারা ভারতীয় আগ্রাসন আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছে, ওই সকল ব্যক্তিদেরকে উপদেষ্টা পরিষদে দেওয়া উচিত ছিল। যেমন আপনার একজন অ্যাডভোকেট আছে, নামটা আমার খেয়াল আসছে না, ওনাকে দেওয়া উচিত ছিল। তারপরে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়াকে দেওয়া উচিত ছিল। আমার দেশের যিনি মালিক মাহমুদুর রহমান, ওনাকেও উপদেষ্টা বানানো উচিত ছিল। তারপরে আরও অনেক ব্যক্তি ছিল যাদেরকে উপদেষ্টা বানানো উচিত ছিল। তারপরে আরেকজন উপদেষ্টা বানানোর ইয়ে ছিল আসিফ, সাবেক ব্রাক ইউনিভার্সিটির টিচার ছিলেন তিনি। তিনাদের মতো ব্যক্তিদেরকে উপদেষ্টা পরিষদে সুযোগ পাওয়া উচিত ছিল। তারপরে আলেমদের ভিতরে হারুন এজার সহ আর অনেক আলেম ছিল যারা উপদেষ্টা পরিষদে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু তাদেরকে না নিয়ে গণ অভ্যুত্থানের যারা শক্তি ছিল, স্পিরিট ছিল, তাদেরকে উপদেষ্টা না বানিয়ে এমন একটা উপদেষ্টা পরিষদ তৈরি করেছে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল ঘং, যেটা সম্পূর্ণ হাসিনার ফেসিবাদকে স্বীকৃতি দিয়ে এবং তাদেরকে পুনরায় বাংলাদেশে বিভিন্ন অপকর্ম করার সুযোগ করে দিয়েছে। এটা ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস হয়তো এই বিষয়ে কিছু নাও জানতে পারে, কারণ এটা আসিফ নজরুল পুরাটা চাপ। তারপরে বাংলাদেশের সামরিক শক্তিকে স্ট্রং করা উচিত ছিল, এটা করছে না, কারণ যে কোনো সময় ভারত বাংলাদেশে হামলা করবে। এবং আমরা কিছুদিন আগে জেনেছি SY-400 নামক এক মিসাইল লঞ্চার সিস্টেম ক্রয় করছে চায়না থেকে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই নিউজটা সর্বপ্রথম ইন্দোনেশিয়ার একটা নিউজ পেপার টেলিভিশন এটা খবর করছে। ওই ইন্দোনেশিয়ার যে টেলিভিশনটা, এটা চালায় মূলত ইন্ডিয়ার একজন লোক, সে র এবং আরএসএস এবং নরেন্দ্র মোদীর সাথে ভালো সম্পর্ক, ওই লোক ইন্ডিয়ান। ওরা ইন্ডিয়া থেকে ইন্দোনেশিয়া গিয়ে রয়েছে এবং সেখানে তারা পত্রিকা এবং ব্যবসা বাণিজ্য করছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া অনেক লোক রয়েছে ইন্ডিয়ান। ওই লোক সর্বপ্রথম তার নিউজে এটা দিয়েছে। এখন আমার প্রশ্ন, ওই লোকের সাথে চায়নার কোনো সম্পর্ক নেই।
সে ইন্ডিয়ান ন্যাশনালিটি যে লোক, তাদের সাথে চীনের কোনো সম্পর্ক থাকবে না। এবং এই লোক কী করে জানলেন? নিশ্চয়ই বাংলাদেশ সেনাবাহিনীর কোনো গুপ্তচর ভারতকে তথ্যটা দিয়েছে। ভারত এটা কি বিশ্ব মিডিয়া আনার জন্য এবং যাচাই করার জন্য ওই লোককে ইউজ করেছে যে তুমি এটা নিউজ করো, করে দেখো এটা সত্য কিনা, এরকম হয়েছে হয়তো। তো বাংলাদেশ সেনাবাহিনীর উচিত ছিল কয়েক ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করা, short range, medium, long range and এবং ই সিস্টেমটা আপনার লেজার গাইডেড সিস্টেম ক্রয় করা উচিত ছিল বাংলাদেশের সেনাবাহিনীর। হয়তো এগুলো বিপুল টাকা যাবে, $5 বিলিয়ন বা $6 বিলিয়নের মতো অর্থ যাবে। কিন্তু যদি চায়না এবং তুরস্ক থেকে কম্পেয়ার করে, তুরস্ক যে হিসার সিস্টেম রয়েছে তিন ধাপের, এই তিন ধাপের হিসার সিস্টেমের পাশাপাশি যদি হিসার সিস্টেম পুরাটা নেয়, পাশাপাশি যদি চায়নার থেকে আপডেট একটা সিস্টেম লং রেঞ্জ হাই, এটাকে বলে high long range, মানে সর্বোচ্চ দূরত্বর এয়ার ডিফেন্স সিস্টেম যদি তৈরি করতে পারে, ক্রয় করতে পারে, তাহলে বাংলাদেশ একটা নিরাপত্তা ঝুমে চলে আসবে। পাশাপাশি attack helicopter, drone, suicide drone, missile, যুদ্ধ বিমান, পাশাপাশি AWACS aircraft, maritime patrol aircraft, transport aircraft, তারপরে অয়েল ট্যাঙ্কার এয়ারক্রাফট, তারপরে বোম্বার, তারপরে সাবমেরিন, ডেস্ট্রয়ার, হ্যাঁ, এই জাতীয় জিনিসগুলো যে বাংলাদেশ ব্যাপক পরিমাণে ক্রয় করতে পারতো এবং বাকিতেও ক্রয় করতো বা ঋণে বা কিস্তিতে ক্রয় করতো, তাহলে ভারতের মতো রাষ্ট্রকে বাংলাদেশে যে কোনো সময় হামলা করলে সেটা সামলাতে পারতো। এবং এই জিনিসটাকে যদি তারা সামরিক যে কেনাকাটা, এটাকে যদি তারা গোপনীয় রাখা উচিত বাংলাদেশের, এবং বাংলাদেশের এই সুযোগটা কোনোদিন আসবে না। সময় একবার যদি চলে যায় দ্বিতীয়বার এটা আসবে না। এটার জন্য বাংলাদেশকে পস্তাতে হবে। কেন বলছি, বাংলাদেশের ভবিষ্যৎ দেখছি আমি লিবিয়া, সিরিয়া, ইরাকের মতো একটি আপনার সার্বভৌমত্ব, মানে বাংলাদেশের যে সার্বভৌমত্ব রয়েছে সেটা হুমকিতে রয়েছে এবং বাংলাদেশ একটা গাজা হতে পারে, আগামীর গাজা বাংলাদেশ হতে পারে। কারণ এই দেশটাকে এই সরকার আমলে আমরা চেয়েছিলাম যে এমন একটা নতুন বাংলাদেশ করার, যেখানে সুন্দর একটা পরিবেশ থাকবে, সার্বভৌমত্ব শক্তিশালী থাকবে, কোনো বেইমান থাকবে না, কোনো দুর্নীতিবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোনো টেন্ডারবাজ থাকবে না। আমরা সেটা পারি নাই, কারণ এদেশে যে রাজনৈতিক দল বেশি বেশি চাঁদা তুলে হামলা মামলা করে, সেই রাজনৈতিক দলের নেতাই আজকে নিজের নাতি বউকে ধর্ষণ করে। এই দলের লোকেরা যদি ক্ষমতায় আসে বা নির্বাচন হয়, কীভাবে হবে? নির্বাচনকে যদি আপনাকে সুষ্ঠু নির্বাচন করতে হয় তাহলে আপনাকে সংস্কার প্রয়োজন, বিচার প্রয়োজন এবং আরও এই দুইটাই বেশি প্রয়োজন, সংস্কার এবং বিচার। এই দুইটা আপনি করতে পারেন না। আপনি নির্বাচন দেবেন, সুষ্ঠু নির্বাচন কেমন করে? কখনো পারবেন না।
এবং নির্বাচনে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড ব্যাপক পরিমাণে করবে, এর জন্য সুষ্ঠু নির্বাচন হবেও না। কিন্তু আপনার আমার দেশের এখন যদি আমরা এখনও সুযোগ আছে বাংলাদেশ সামরিক শক্তিটাকে গোপনে চীনের সাথে স্ট্রংলি করে তুরস্ক, চীন, তুরস্ক, পাকিস্তান, পাকিস্তানের থেকে কম মূল্যে যে JF-17 fighter jet ক্রয় করলে খুবই ভালো হতো। তারপরে মিসাইল আর বিভিন্ন দেশ থেকে ক্রয় করা উচিত ছিল। তারপরে বাংলাদেশের এখনও সুযোগ আছে কামব্যাক করার, যে কামব্যাকটা আমরা বিগত 15 বছর পাই নাই ভারতের কারণে। আমাদের গতি ঊর্ধ্বে ওঠার যে সামরিক শক্তি সেটাকে ধ্বংস করতে করতে নিম্নে নিয়ে গিয়েছে, নিচের দিকে নিয়ে গেছে সামরিক শক্তি। এটাকে কামব্যাক করে ফিরিয়ে এনে আবার শক্তিশালী পর্যায়ে নেওয়া যেতে পারত। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে সামরিক শক্তি পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি দেশটাকে সুন্দর একটা পরিস্থিতি এবং সুন্দর একটা রাষ্ট্রে পরিণত করতে হলে সংস্কার, বিচার, ভারতীয় আগ্রাসন, আধিপত্য নির্মূল এবং সামরিক শক্তিকে শক্তিশালী করা, অর্থনীতিকে শক্তিশালী করা এবং তারপরে রাষ্ট্রে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার কোনো বিকল্প নেই। বাংলাদেশ পিআর নিয়ে গণভোট হওয়া উচিত, অন্তর্বর্তী সরকারের উচিত গণভোট দেওয়া এবং এই নভেম্বর মাসেই গণভোট দেওয়া এবং ডিসেম্বর মাসের আগেই গণভোট শেষ করে দেওয়া উচিত ছিল। এটা সক্ষমতা, আমাদের নির্বাচন কমিশনের কতটুকু সক্ষমতা রয়েছে রাষ্ট্রের সুষ্ঠু নির্বাচন দেওয়ার, এটার একটা প্রমাণ হয়ে যেত বা এটার একটা টেস্ট হয়ে যেত, এটা একটা সুন্দর টেস্ট হয়ে যেত বা প্র্যাকটিস হয়ে যেত। যা আমরা প্র্যাকটিস ম্যাচ বলি না ক্রিকেট খেলার আগে, বিশ্বকাপ খেলার আগে প্রস্তুতি ম্যাচ, এটা একটা প্রস্তুতি হয়ে যেত বাংলাদেশ নির্বাচন কমিশনের জন্য। তারপরে বাংলাদেশের ভারতে কেন্দ্রিক যে ব্যক্তিগুলা ভারতের আধিপত্য আগ্রাসনকে শক্তিশালী করতে কাজ করে তাদেরকে চিহ্নিত করা উচিত। কেননা বাংলাদেশ সাম্প্রতিক সময় একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আগে ভারত কোনো আকাম কুকাম করলে বাংলাদেশে এটা বাংলাদেশ জনগণ বুঝতো না আওয়ামী লীগ সরকারের আমলে। এখন মানুষ বুঝতে পারে এটা ভারত করাইছে, ওটা ভারত করাইছে, এটা বুঝতে পারে। এই যে বুঝতে পারার জ্ঞানটা আল্লাহ আমার দেশের জনগণকে দিয়েছে, এটা আলহামদুলিল্লাহ, এটা বোঝাটা আল্লাহর একটা বড় নিয়ামত। বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারে যে এটা ভারত ঘটিয়েছে, এটা মোদী সরকার ঘটিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা দেশের জন্য একটা কল্যাণময় বিষয়। বাংলাদেশের যদি এখনই পরিস্থিতিকে সামলানো না যায় এবং দেশটাকে কামব্যাক না করানো যায়, অন্তর্বর্তী সরকারের কাছে যে আমাদের আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল সেটা যদি করা না যায়, বিভিন্ন ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমাদের প্রত্যাশা ছিল, সেটা যদি না করতে পারে তাহলে আগামীতে লিবিয়া, সিরিয়ার মতো বাংলাদেশেরও অবস্থান একই পর্যায়ে যাবে। লিবিয়া, সিরিয়া, গাজা এর মধ্যে বাংলাদেশ হবে, গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে বাংলাদেশে। আপনারা দেখছেন পৃথিবীর অনেক রাষ্ট্রে গৃহযুদ্ধ হয়েছে, যেমন সুদান একটি আফ্রিকার রাষ্ট্র, এখানে গৃহযুদ্ধ হচ্ছে স্বর্ণ নিয়ে। বাংলাদেশ হবে খাদ্য নিয়ে, বেঁচে থাকা নিয়ে। বাংলাদেশের মানুষ তার জীবনটাকে যুদ্ধের মাধ্যমে বাঁচতে হবে। মানুষের জীবনে দুঃখ কষ্ট নেমে আসবে, মানুষ বিনা কারণে প্রাণ হারাবে, এরকম হবে। দেশে খুবই ভয়ঙ্কর হতে যাচ্ছে। সাবধান, সরকারকে বলি, এখনও সময় আছে, কামব্যাক করুন।